আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন এই ঘাসটা একবার কাটার পরে কি পরিমাণে চারা বের হচ্ছে তা আপনারা দেখতে পারতেছেন। প্রচুর পরিমাণে এই চারাগুলি বের হচ্ছে। এটা কিন্তু আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের এটা কিন্তু একটি প্রধান বৈশিষ্ট্য। এই ঘাসটির প্রতিটি ঝোপে যেরকমভাবে চারাগুলি বের হচ্ছে তা আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘাসটা কিন্তু বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস। আপনি যে কোনো ঘাসই রোপণ করেন না কেন, এই ঘাসের কোনো তুলনা হয় না। এই ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা এখনও যদি রোপণ করে নাও থাকেন, তাহলে আমি বলবো আপনারা যদি খামার গড়ে থাকেন অথবা গড়বেন।